আসুন আমরা সবাই মিলে মানব বোমা তৈরি করি। কি, আমার কথা শুনে চিন্তায় পড়ে গেলেন তো? ভাবছেন পৃথিবীটা তাহলে আর থাকবে তো? আলবাত থাকবে, বরং আরও ভালো থাকবে। কিন্তু কিভাবে? হ্যাঁ, সম্ভব। আমরা চেষ্টা করলে মানব বোমার সংজ্ঞাটাই বদলে দিতে পারি। মানব বোমা কি আমরা অনেকেই কম বেশি জানি। যখন কোনো মানব অর্থাৎ মানুষকে বোমা হিসেবে ব্যবহার করা হয়, তখন সেই মানুষটাকে আমরা বলি মানব বোমা। কিন্তু এমনও তো হতে পারত যে মানুষটা গোলা বারুদ দিয়ে তৈরি সে মানব বোমা, কিংবা যে বোমাটা মানুষের মতো দেখতে সেটা মানব বোমা। সংজ্ঞা নিয়ে এত ঝামেলা পাকিয়ে লাভ নেই, বরং আমরা চেষ্টা করলে মানব বোমার সংজ্ঞা নতুন করে লেখা হবে। আসলে আমি যেটা বলতে চাইছি সেটা হলো, মানবতা দিয়ে তৈরি যে বোমা সেটাই আসল মানব বোমা, যেটা ফাটলে ধ্বংস নয়, সৃষ্টি হবে। ধোঁয়া বা বারুদের গন্ধের পরিবর্তে ছড়াবে মানবতা ও ভালোবাসা। আসুন সবাই আমরা নিজেদেরকে মানব বোমা তৈরি করি। যখন যেখানে প্রয়োজন পড়বে সজোরে ফেটে পড়ব, সমাজটা নিজেই বদলে যাবে।